আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ আজকের এই
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে। পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হইলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।
তার অপরাধ কি? তার অপরাধ কি? সে কি তিস্তা চুক্তি সম্পর্কে লিখেছিল নাকি সেন্ট মার্টিনের দ্বীপ সম্পর্কে লিখেছিল? বুয়েটে আবরার ফাহাদ পানি চেয়েছিল, তাকে পানি দেওয়া হয় নাই, ছাত্রলীগ তাকে পানি দেয় নাই। ঢাবিতে এসে ধরলাম সে ছিনতাইকারী, টোকাই, ইপটেজার। সে ভাত খেতে চেয়েছিল, তাকে ভাত খেতে দেওয়া হয়েছে, উদারতার পরিচয় দিয়েছে। ভাইয়েরা, আমরা সবাই মিলে যুদ্ধ করেছি জীবন বাজি রেখে, কি জন্য? গুম, খুন, হত্যা, চুরি, বাটপারি, ঘুষ এগুলো বন্ধ করার জন্য, এগুলো থেকে বাঁচার জন্য। তো এখন ধরে নিলাম তিনি একজন বহিরাগত, তিনি একজন বহিরাগত। এখন ঢাবিতে তাহলে বহিরাগত আসা যাবে না, এটা মেট্রো রেলের উপরে লিখে দেন, টোকাই আসতে পারবে না। টোকাই থাকবে সমাজে, ছিনতাইকারী থাকবে, বিচার হবে, ইফতেজার হবে, বিচার হবে, ঝামেলা হবে, মিছিল হবে, মিটিং হবে, it's natural. তো সেই জন্য যদি তাহলে ছাত্রলীগ তো পানি দিছিল, এখন তারা ভাত খাওয়াইয়া মারলো, তাহলে কি এখন কি তাহলে আমরা মানে ছাত্রলীগ ম্যাক্স প্রো দেখতেছি নাকি আমরা? না, পাচাটার সুযোগ নাই ভাই। আমরা গুম, খুন, হত্যা, ঘুষ, বল প্রয়োগ, গুলি চালানো এগুলো বন্ধ করার জন্য আমরা দেশ স্বাধীন করেছি, সেই রকম দেশ আমরা চাই।
চাকরি বের, আমার আব্বা আম্মা নাই, আমার ই ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। আমার একটা গাড়ি, মোটরসাইকেল, এই সে, এস, হ্যাঁ, I can speak English twenty hours. আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours. I believe that Allah is almighty. So every decision মাননীয় Prime Minister Sheikh Hasina, absolutely right your reaction, the B N P not People, by the people for the people, এই যে গণতন্ত্রের মূল মন্ত্র, সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে। আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বলবো।
মানুষ মূলত ডিবি হারুন, আমরা সবাই এক একটা ডিবি হারুন। ডিবি হারুন যেমন তার ওই সিসিটিভিওয়ালা রুমটার ভিতর সবাইকে নিয়ে গিয়ে সুন্দর করে ভাত খাওয়াইতো, বিরিয়ানি খাওয়াইতো, তারপর তাদেরকে নানানভাবে টর্চার করতো। আপনারাও কিন্তু ওই ছেলেটার সাথে সেম কাজটা করলেন। একটা মানসিক ভারসাম্যহীন ছেলে, যাকে আপনারা ভাত খাওয়াইলেন, আদর করলেন, সুন্দর করে পানি টানি খাওয়ায় তাকে দিয়ে কলমা পড়াইলেন, পড়াই তারপরে ছেলেটারে পিটাই আপনারা কি নাই করে ফেললেন। মানে আপনারা কি দেশের হত্যাকর্তা? আপনারা কি দেশের আইন প্রণেতা? আপনারা কি দেশের আইন প্রয়োগকারী সংস্থা? মানে কোন অধিকারে, কোন বলে, কোন যোগ্যতায় আপনারা এই কাজটা করলেন? এখন আবার ঘটনাটা ঘটার পরে একজন আরেকজনের উপর দায় চাপাচ্ছেন, এটা অমুকে করছে, এটা তো অমুকে করছে। সব তো আপনারাই করতেছেন ভাই, আপনারাই তো চালাচ্ছেন। আমরা তো আপনাদেরকে নেতা মেনে এখন বসে আছি যে আপনারা দেশের জন্য ভালো কিছু করবেন, ওই ভালো কিছু হবে, ওই ভালোটার সুফল পুরো আঠারো কোটি বাঙালি পাবে। কিন্তু আপনারা করতেছেনটা কি? এখন এইটার দায়ভার কে নিবে? এইটার এই যে এত বাজে একটা ঘটনা ঘটলো, এই যে একটা মানুষকে এইভাবে করে মেরে ফেললেন, এটা দায়ভার কে নিবে আসলে? কার নেওয়া উচিত? আপনাদের নিতে হবে। আপনারাই কাজটা করছেন, কোনো কিছু যাচাই বাছাই না করে, কোনো কিছু তদন্ত না করে, মানে কিভাবে একটা মানুষ? তাহলে অতীতে যারা আকাম কুকাম করছে, অতীতে যারা কুকর্ম করছে, তাদের দেখানো পথেই তো আপনারা হাঁটলেন। তাহলে তাদের আর আপনাদের ভেতর পার্থক্যটা কোথায়? তাদের আর আপনার ভেতরে আসলে কি কোনো পার্থক্য আছে? আমরা তো এমন কিছু চাই নাই ভাই। আমরা তো চাইছিলাম যে আপনারা আমাদেরকে সুন্দর একটা পথ দেখাবেন, আলোর পথ দেখাবেন, এদেশে মানুষের নিরাপত্তা দিবেন, এদেশে মানুষকে শান্তিতে রাখবেন। কিন্তু উল্টা এটা না করে আপনারা কি শুরু করছেন এগুলা? সেই জন্যই বললাম যে মানুষ মূলত হাউন আঙ্কেল। এক হাউন আঙ্কেলরা চলে গেছে, এখন বাকি হাউন আঙ্কেলরা এসে এই ধরনের কাজগুলা করতেছে। কেন ভাই? এই দেশের রিক্সাওয়ালা, শ্রমিক, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, এই দেশের খেটে খাওয়া শ্রমিকরা, বাসার মহিলারা এসে ডাল ভাত রান্না করে আপনাদেরকে খাওয়াইছে। আন্দোলন সংগ্রাম এত কিছু হওয়ার পরে একটা নতুন সূর্য দেখছি, একটা নতুন করে নতুন ভাবে একটা বাংলাদেশকে উপস্থাপন করতে চাইছেন। কিন্তু এই বাংলাদেশের পরিণতি কি আজকে এইটা? এই বাংলাদেশের প্রেক্ষাপট আজকে এইটা, যে মানুষ মরে পড়ে থাকবে, তাকে নিয়ে কোনো কথা হবে না, বরঞ্চ কে মারছে, তার আবার কি পরিচয়, তার অতীত কি, এগুলো নিয়ে আমরা ঘাটাঘাটি করতেছি। অথচ একটা মানুষকে, একটা জলজন্ত মানুষকে যে আমরা মেরে ফেললাম, এটা নিয়ে আমাদের কিছু কোনো আফসোস নাই, কোনো কিছু নাই। এইটার যৌক্তিক বিচার দাবি করতেছি, এটার বিচার হওয়া উচিত।
আজকে সকাল থেকে একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, তোফাজ্জল নামের একটা ব্যক্তি যিনি চুরি করছে এই সন্দেহ করে বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টরা তারা পিড়ে হত্যা করছে।
আবার এটাও জানা গেছে সে নাকি কোনো স্বাভাবিক মানুষ না, সে একটা পাগল। আমি বাদ দিলাম সে একটা পাগল, আমি মাইনে নিলাম সে একজন স্বাভাবিক মানুষ, আমি মাইনে নিলাম সে চুরি করছে, কিন্তু আপনারা তো মেধাবী, কোন মেধায় বলে এইভাবে একটা মানুষকে পিড়ে হত্যা করতে? আবার একটা ভিডিওতে দেখা গেছে হত্যার আগে তারা খাওয়ানো দাওয়ানো হয়েছে, খাওয়ানোর সময় তারা এটা জিজ্ঞাসা করা হয়েছে খাবারটা কেমন, সে বলছে ভালো। তারা যখন খাওয়ানো হইতেছিল সে কি জানতো খাবার শেষেই তারা এইভাবে পিড়ে হত্যা করা হইব? আর আমার কথা হইলো মারবি যেহেতু খাওয়াইলি কে? ওই তোফাজ্জল নামের বড় ভাইটাও আমার করে প্রশ্ন করতেছে যে তোরা যেহেতু আমার মাইরে লেবি তাহলে খাওয়াইলি কে? আমাদের স্বাধীন বাংলাদেশ থেকে এমন, এটা যতবারই আমি দেখতেছি, এটার কাহিনী আমি যতবারই পড়তেছি, আমার ততবারই মাথায় আগুন উঠে যাইতেছে। তো বাংলাদেশের যে প্রশাসন, সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি এটার একটা সঠিক বিচার করা উচিত। আমাদের মানুষ বানায় পাঠাইছে, কিন্তু আমরা মানুষ হইলাম কই?